হ্যালো ফুটবল কাকা, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। দেখো, ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র ব্রাজিলকে নিয়ে আসলে দুইটা ম্যাচ পরিচালনা করার, অর্থাৎ দুইটা ম্যাচ খেলানোর সুযোগ পাইছে এবং দুইটা ম্যাচে সে কিন্তু তার পক্ষে যেটা সর্বোচ্চ করা সম্ভব এবং সেটা কিন্তু সে করছে এবং ব্রাজিলকে দুইটা ইউরোপীয় কম্পিটিশনে ইউরোপীয় দলের সাথে তাদের মাঠে যে একটা পারফেক্ট একটা ফিনিশিং দিয়ে আসছে এবং দুইটা ম্যাচের ভিতরে ইংল্যান্ডের সাথে তো আমরা ইংল্যান্ডের ওয়েম্বলিতে হারাই আসছে এবং স্পেনের সাথে কিন্তু তিনবার আমরা আসলে কামব্যাক করছি এবং ড্র করে আসছি ম্যাচটা। আমরা যদি আসলে সেকেন্ড ম্যাচটা ইংল্যান্ডের সাথে ম্যাচ বাদ দিয়ে স্পেনের সাথে দেখি, তাহলে এই ম্যাচটাতে দরিভাল জুনিয়রের টেকনিক নিয়ে আমরা আসলে বেশি কথা বলতে পারবো না এবং তার স্ট্র্যাটেজিক সম্পর্কে কিন্তু আমরা বেশি কথা বলতে পারবো না, চুল ছেঁড়া বিশ্লেষণ করতে পারবো না। কেন পারবো না? একটা কথা, সেটা হচ্ছে দেখেন, দুইটা ম্যাচ দেখে আমরা কিন্তু কখনো একটা কোচকে আসলে চুল ছেঁড়া বিশ্লেষণ করতে পারি না এবং কোচকে অনেক বেশি করেও তুলতেও পারি না এবং নিচে নামাইতেও পারি না। তবে হ্যাঁ, তার যে একটা স্ট্রেংথ আছে, তার যে একটা কোয়ালিটি আছে, সেই কোয়ালিটিটাতে কিন্তু সে প্রমাণ করছে। এখন স্পেনের সাথে আসলে ব্রাজিল যেভাবে খেলছে সেইভাবে খেলার ভেতরে আমরা দেখছি বারবার ব্রাজিল কামব্যাক করছে, ফাইনাল থার্ডে চমৎকার করছে লুকাস পাকেতা, তারপর হচ্ছে আপনার এনরিকরা যখন যে সুযোগ পাইছে এবং রদ্রিগো, তারা কিন্তু পারফেক্টলি কাজে লাগাইছে। তবে ভিনিসিয়াস জুনিয়রকে কিন্তু আমরা একটু সাবলীলভাবে খেলতে দেখি নাই, তাকে অনেক সময় দেখছি আমরা মিস করতে। তবে সবচেয়ে সমস্যা যে জায়গাটা ব্রাজিলের জন্য সেটা হচ্ছে কোপাতে যে জায়গাটা সবচেয়ে থ্রেট হবে সেই জায়গাটা হচ্ছে ব্রাজিলের ডিফেন্স। আমরা দেখছি যে স্পেনের সাথে ব্রাজিল সবচেয়ে বেশি আপনার হচ্ছে রাইট উইঙ্গে আসলে ব্রাজিল স্ট্রাগল করছে, সেখানে ব্রাজিলের রাইট ব্যাক ছিল হচ্ছে ওয়েন্ডেল এবং সেখানে তাকে পুরো নাচাই ছাড়ছে হচ্ছে আপনার লামিন ইয়ামাল, নাচাই ছাড়ছে। এবং প্রথম যে গোলটা ব্রাজিল আসলে কনসিড করছে পেনাল্টিতে, এবং সেখানে আমরা দেখছি যে সেখানে আপনার হচ্ছে বারবার যখন লামিন ইয়ামাল বল নিয়ে ডিবক্সের মধ্যে ঢুকেছে এবং সেখানে কিন্তু ওয়েন্ডেলকে সে আসলে পরাস্ত করে যখন ঢুকে যায় তখন কিন্তু জোয়াও গোমেজ তাকে আসলে ফাউল করে এবং সেখান থেকে ব্রাজিল আসলে একটা পেনাল্টি কনসিস্ট করে এবং সেখান থেকে রদ্রির একটা অসাধারণ শটে গোল হয়ে যায়, ব্রাজিল পিছিয়ে যায়। পরবর্তীতে আপনার রদ্রিগো আবার কামব্যাক করে। কিন্তু ব্রাজিলের যে ডিফেন্সে যে আসলে দুর্বলতা আছে সেটা কিন্তু আমরা ওই ম্যাচে দেখতে পারছি। এবং আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে আসলে ডিফেন্স আপনাকে কিন্তু ট্রফি জিতাবে, স্ট্রাইকার আপনাকে দু একটা ম্যাচ জিতাবে, বাট ট্রফি জিতাবে হচ্ছে আপনার ডিফেন্স, ট্রফি জিতাবে হচ্ছে আপনার রক্ষণ ভাগ। এবং রক্ষণটা যত শক্তিশালী থাকবে তত বেশি কিন্তু আসলে আপনার দলটা সুরক্ষিত থাকবে। আমরা এবার দেখতে পাচ্ছি উয়েফা চ্যাম্পিয়ন লিগে বিশেষ করে রিয়াল মাদ্রিদ যেভাবে তারা ডিফেন্সটাকে সলিড রাখছে, কার্লো আনচেলত্তি যেভাবে ডিফেন্সটাকে শক্তিমত্তায় রূপান্তরিত করছে, যার কারণে কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন লিগটা আপনার হচ্ছে রিয়াল মাদ্রিদ টপ ফেভারিট না থাকলেও কাপটা কিন্তু ঠিকই তারা আসলে জিতে নিছে। তো এই জিনিসটা একটা কোর্সের সবচেয়ে মূল জিনিস, যেখানে আপনার সর্বোচ্চ পটেনশিয়ালিটি না থাকার পরেও সর্বোচ্চ রেজাল্টটা বের করে নিয়ে আসা যায় এবং সেই কাজটা কিন্তু কোচেরই করতে হয় এবং ফাইনালি সেই কাজটা কিন্তু কোচের সাথে প্লেয়ারদেরও কিন্তু কোচকে ওই সহযোগিতাটা করতে হয়। এখন ব্রাজিলের ডিফেন্সের যে জায়গাগুলো আমরা দেখছি সেখানে অনেকগুলো প্লেয়ারকে আসলে দেখা হয়েছে, সেখানে মার্কুইনোস আছে, বেরাল্ডো আছে, তারপর হচ্ছে নতুনভাবে ডাকা হয়েছে আসলে আপনার ব্রেমারকে, ইয়ান কোর্তো আছে, উইন্ডেল আছে, অ্যারেনা আছে। এখন ব্যাপারটা হচ্ছে কার্লো আনচেলত্তি যেভাবে আসলে রিয়ালকে পরিচালনা করছে, কার্লোর যে টেকনিক, কার্লোর যে প্ল্যান এবং কার্লোর যে আসলে ঠান্ডা মাথার প্ল্যানে আসলে রিয়াল মাদ্রিদ পারফেক্টলি এই ডিফেন্সটাকে সলিড রাখছে, সেই জায়গাটা আসলে অনেকটাই গ্যাপ আমি মনে করি, সেটা হচ্ছে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়রের। কারণ সে ব্রাজিল ন্যাশনাল টিমের দায়িত্ব নিচ্ছে এবং এত বড় একটা দলের দায়িত্ব নিয়ে সেই জায়গাটা সামলে ওঠাটা একটু কঠিন, তবে অসম্ভব না। তো ব্রাজিলের যে ডিফেন্স লাইন আপটা আছে, সেই লাইন আপটাকে সে যদি আসলে ইউজ করে এবং ইউজটা তাকে পারফেক্টলি করতে হবে, কোনো রকম মিস্টেক হলে কিন্তু কোপাতে ব্রাজিল বিপদে পড়বে। কারণ এই ডিফেন্সটা ব্রাজিল সবচেয়ে দুর্বল, এই ডিফেন্সটার জন্য কিন্তু ব্রাজিল বারবার বিশ্বকাপ মঞ্চে যে আসলে কোয়ার্টার থেকে আসলে বেরোতে পারতেছে না। সে দু হাজার চোদ্দ সালে জার্মানির সাথে যে বাজেভাবে আমরা হারছিলাম, সেখানে ডিফেন্সের জন্য থিয়াগো সিলভা ছিল না, সেখানে দান্তে ছিল, দান্তে একটা ফালতু থার্ড ক্লাস ডিফেন্স, যার কারণে কিন্তু জার্মানি ওখানে ওই অ্যাঙ্গেলেও অনেক বেশি স্পেস পেয়ে যায় এবং প্রচুর গোল ব্রাজিলকে দেয়। তারপরে আমরা দেখছি আঠারোতেও বেলজিয়ামের সাথে ডিফেন্সে ব্রাজিল কিন্তু মারাটা খাইছে। অ্যাট the same time এই বিশ্বকাপে আমরা দেখছি হচ্ছে আপনার ক্রোয়েশিয়ার সাথে কিন্তু ডিফেন্স লাইনটার জন্য কিন্তু ব্রাজিলের শেষ পর্যন্ত লিডটা ধরে রাখতে পারে নাই। এখন স্পেনের সাথে যে ভুলটা আসলে করছি আমরা এবং রাইট উইঙ্গে ওয়েন্ডেল যেভাবে আসলে জায়গা ছেড়ে দিচ্ছে এবং বারবার পরাস্ত হচ্ছে সামান্য লামিন ইয়ামালের কাছে, এবং চিন্তা করেন কোপাতে যখন আর্জেন্টিনা কলম্বিয়ার সাথে খেলবেন, সেখানে মেক্সিকো আছে, কলম্বিয়া আছে, তো সেইখানে কিন্তু আপনাকে এই ডিফেন্স জায়গাটা সবচেয়ে বেশি শক্ত রাখতে হবে। এই জায়গাটা আসলে দরিভাল জুনিয়র কিভাবে দেখতেছে এবং ব্রাজিল ডিফেন্স যে লাইন আপটা আছে সেই লাইন আপটাকে সে কতটুকু ভালো কাজে লাগাতে পারতেছে এবং এটা সেম টাইম কোচের সাথে মিল করা ডিফেন্সটা কতটা মাঠে এক্সিকিউশন করতে পারতেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এবং আপনাকে এই জায়গাটা সবসময় ফলো রাখতে হবে, খেয়াল রাখতে হবে। আমি মনে করি যে ব্রাজিল যে ডিফেন্স লাইন আপটা আছে, এক কথা আসলে মন্দর ভালো, আমি বলবো না সেরা একটা ডিফেন্স আছে, মন্দর ভালো আছে, এবং এই মন্দর ভালো ডিফেন্সটাকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য নিজেদেরও দায়িত্ব নিতে হবে এবং কোচকেও পারফেক্ট একটা একাদশ সাজাইতে হবে এবং পারফেক্ট একটা ডিফেন্স লাইন সাজাইতে হবে, তাহলে কোপাতে আলটিমেটলি ব্রাজিলের ভালো করা সম্ভব। কারণ ব্রাজিলের ডিফেন্সটা আমার কাছে সত্যি কথা বলতে খুবই আসলে আনকরা ডিফেন্স লাগে, খুবই আসলে নর্মাল একটা ডিফেন্স লাগে। বিশেষ করে বেরালদো, নতুন বেরালদো, তারপর হচ্ছে ওয়েন্ডেলে, ইয়ান কোতো, এটা কিন্তু তরুণ, এদের কিন্তু ওই দায়িত্বটা নেওয়ার সুযোগ হয় না যেমনটা থিয়াগো সিলভা বা আগে যারা ছিল তারা আসলে নিতে পারছে। তো এখন দেখার বিষয় হচ্ছে আপনার দরিভাল জুনিয়র এদেরকে কিভাবে ইউজ করে, এবং যেহেতু বিশ্ব কোপা আমেরিকার আগে দুটা ম্যাচ আছে আমেরিকার সাথে এবং মেক্সিকোর সাথে, এই দুটা ম্যাচেই কিন্তু পারফেক্টলি বোঝা যাবে যে আসলে ব্রাজিল ডিফেন্স কতটা দুর্বল বা কতটা দুর্বল জায়গাটা আসলে মানে ঘাটতিটা পূরণ করতে পারছে। এই ঘাটতিটা যদি পূরণ করতে পারে কোপাতে ব্রাজিল দুর্দান্ত করবে। তাছাড়া মিডফিল্ড, আক্রমণ ভাগ সব জায়গায় ব্রাজিল মোটামুটি আমি গ্রেড হিসেবে দশের ভিতরে আট দিতেই পারি, কিন্তু ডিফেন্স আমি দশের ভিতরে ছয় দিব, কারণ ডিফেন্সটা ব্রাজিলের সবচেয়ে বেশি দুর্বল। এখন আপনার দরিভাল জুনিয়রের টেকনিক বা দরিভাল জুনিয়র কোন সিস্টেমে ফুটবলটা খেলে কোপা আমেরিকাতে, সেটা আমরা স্পেন এবং ইংল্যান্ডের সাথে একটু বুঝলেও মূল বিষয়টা বুঝতে পারবো হচ্ছে আপনার সেটা হচ্ছে মেক্সিকো এবং আমেরিকার সাথে, কারণ ইউরোপের দলগুলোর সাথে আপনাকে এক সিস্টেমে খেলতে হবে এবং আপনার আমেরিকা অঞ্চলের দলের সাথে এক সিস্টেমে খেলতে হবে। কারণ ইউরোপ সবসময় আক্রমণাত্মক ফুটবল খেলে, আর হচ্ছে আপনার আমেরিকার সবাই আক্রমণাত্মক বেশি খেলে না, তারা সবাই ডিফেন্সিভ মোডে যে আসলে ফুটবল খেলতে বেশি পছন্দ করে। এখন দেখা যাক যে আসলে দরিভাল জুনিয়র এই কাজটা, এই ডিফেন্সিভ মুডটাকে কিভাবে আসলে শান দিতে পারে। কারণ আবারও বলতেছি যে কোপা আমেরিকা জিততে গেলে অবশ্যই দরিভাল জুনিয়রকে সলিড ডিফেন্সটা আসলে শক্ত করতে হবে, ডিফেন্সে বেশি মনোযোগ দিতে হবে এবং ডিফেন্সে যারা যারা সুযোগ পাবে তাদেরকে সর্বোচ্চ ডিঙ্গায় দিতে হবে। দেখা যাক আসলে কি করতে পারে। এটুকু আলোচনা ছিল। আপনাদের কাছে কি মনে হয় আসলে ব্রাজিল ডিফেন্সে যারা যারা আছে এই জায়গায় কোন চারজনকে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র ডিফেন্সের সুযোগ দিব, অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।